Paschimbanga Trinamool SSK MSK and academic supervisor ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক আনারুল ইসলাম। এর আগে 20/3/2019 তারিখে আমরা কালীঘাটে পার্থবাবুর বাড়িতে এবং বিকাশ ভবনে এনআইওএসে ও পিএনআরডিতে গিয়েছিলাম, সে সম্পর্কে বলেছিলাম। এবং আমি বলেছিলাম যে এই চ্যানেল মারফত আমরা যেখানে যাই করি, যাই আমাদের অগ্রগতি হোক না হোক, সমস্ত খবরাখবর পৌঁছে দেব। সেই হিসাবে আমি 28/3/2019 বৃহস্পতিবার প্রথমে আমি এবং ইসমাইল সাহেব গিয়েছিলাম কালীঘাটে। সেখানে গিয়ে আমরা শুভ্রশঙ্করবাবুর সঙ্গে দেখা করি এবং আমাদের যে টিএমসি খুব বলিষ্ঠ একজন নেতৃত্ব, তিনি নির্মল বাবু, সেই নির্মল বাবুর সঙ্গে আমরা দেখা করেছিলাম, নির্মল মাঝি। উনি আমরা যে জমা দিয়েছিলাম আগের তারিখে যে আমরা একটা সম্মেলন করব, কর্মী সম্মেলন, সেই সম্মেলনটা হবে দিদির উপস্থিতিতে এবং পার্থবাবুর উপস্থিতিতে, সেটা অবগত আছেন এবং আমাদের পরামর্শ দিলেন যে পার্থবাবুর কাছে আপনারা যান, আমিও টেলিফোন করে বলে দিচ্ছি। ওখান থেকে আমরা সমস্ত সব কিছু শুনলাম। বললেন যে এই ভোটের মুহূর্তে আপনাদের যে অগ্রগতির ঘোষণাটা দেওয়া যাচ্ছে না। আমরা বললাম যে আমরা একটা কর্মী সম্মেলন করতে চাই ইনডোরে অথবা আপনাদের কোনো মনোনীত বড় ধরনের এক জায়গায়। ওইখান থেকে চলে আসার পরে অবশ্য উনি নির্মল মাঝি মহাশয় বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওর দপ্তরে যেতে, ওকে পাশেই আমরা দুজনে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমাদের যে পেপার কাগজপত্র আমরা জমা দিয়ে এসেছি এবং আলোচনাও করে এসেছি। তাতে কিছু ইতিবাচক সাড়া কালীঘাট থেকে যেমন পাওয়া গিয়েছিল, আবার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকেও আমরা পাই। ওইখান থেকে আমরা বিকাশ ভবনে চলে এলাম। তার আগে একটু বলে রাখি যে বিকাশ ভবনে ভিজিটিং স্লিপ 2টো পর্যন্ত ইস্যু করে, কিন্তু আমাদের ওই কালীঘাটে অনেকটা দেরি হয়ে যায়। ওখান থেকে আমি টেলিফোন করেছিলাম পিএস সাহেবের কাছে, বলেছিলাম যে আমাদের এখানে একটু দেরি হচ্ছে, যদি কাইন্ডলি আপনি আমাদের এটা মেনে নেন, আমি ওখানে গিয়ে ফোন করব যে আমরা একটু কথা বলবো আমাদের বিষয় নিয়ে। উনি বলেছিলেন আসুন, আমি আছি। তারপর বিকাশ ভবনে গেলাম। বিকাশ ভবনে যাওয়ার পরে আমরা পিএস সাহেবের সঙ্গে দেখা করলাম এবং একের পর এক অনেকগুলো কাগজ আমরা দিলাম, যেটা আমাদের সম্মেলন আমরা করব বলে। এবং পিএস সাহেব যথারীতি আন্ডারলাইন করে ওটা পার্থবাবুকে আগের যে চিঠি দিয়েছিলাম সাক্ষাতের জন্যে এবং কর্মী সম্মেলনের জন্যে, দুটোই পার্থবাবুর কাছে পৌঁছে দিয়েছেন। টেলিফোনে আমার সঙ্গে বলেছিলেন, কালকেও তাই বললেন, আবার নোটও করলেন যে এটা আমি বললাম যে আমাদের সাংগঠনিক দিক থেকে আমরা এখন বলতে চাই, আমরা একটা কর্মী সম্মেলন করবই কলকাতার বুকে, বিশেষ করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হলে খুবই ভালো হয়, কিন্তু আমাদের আর্থিক পরিস্থিতিটাও তাও বুঝতেই পারছেন, সেটা আপনাদের যে ব্যবস্থাপনায় করলে খুবই আমরা খুশি হয়। যাই হোক, সম্মতি দিলেন, বললেন ঠিক আছে, আমি এটাও স্যারের সঙ্গে কথা বলে নিয়ে যাতে হয় সে ব্যবস্থা করার আমি চেষ্টা করব। আর আমরা অন্যভাবেও চেষ্টা আমাদের গ্রুপ থেকেই যে যে ডিস্ট্রিক্টই থাক না কেন তারা নিচ্ছে। আজ একদল আবার তৃণমূল ভবনে যাবে, সেখানে গিয়ে এই সম্মেলনটা যে কোনোভাবে করা হবে বলেই আমরা সেই প্রচেষ্টাই আছি। এনআইওএসের যে রেজাল্ট আপনারা পেয়েছেন, রেজাল্ট আশা করি আপনাদের সকলেরই ভালো হয়েছে। তবে দুই একজনের দুঃখজনক ঘটনা ঘটলেও চিন্তার কিছু নেই, যে পরীক্ষা এবার দিলে আপনারা নিশ্চয়ই পাশ করে যাবেন, এই আশা রাখি, এই কামনাও করি। পিএনআরডিতে অনেকেই, অর্থাৎ পঞ্চায়েত মন্ত্রী ভবন থেকে যে খবরগুলো পাওয়া, সেটা আপনারা অনেকেই আমাকে বলেছিলেন সেই ডিএলএডের 10,500 টাকা দু দফায় যে আমাদের খরচ হয়েছে সেই টাকাটা হবে কি হবে না। এখন এই নির্বাচন বিধির মধ্যেখানে হচ্ছে না। আর বললেন ওইখান থেকে কোনো, অর্থাৎ বিকাশ ভবন থেকে কোনো ব্যবস্থা হয়নি, এটা নিজেরাই ওনার উদ্যোগ নিয়ে কথা দিয়েছেন যে আমরা ইলেকশনের পরে এই টাকা আপনাদের দেওয়ার ব্যবস্থা অতি অবশ্যই করব। আমি সেখানে বলেছিলাম টাকাটা পাবো কি পাবো না সেইটা বলে দিন। পরিষ্কারভাবে বললেন অবশ্যই আপনাদের টাকা আমরা দেব বলেছি, দেব, হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে। সেই জন্য ও বিষয়ে উনি বললেন যে আমি স্যারের সঙ্গে কথা বলে নিয়ে আপনাদের টাকা ব্যবস্থা করব, অর্থাৎ পঞ্চায়েত মন্ত্রী ভবনের আমাদের ডিপার্টমেন্টের যিনি ওএসডি আছেন তার সঙ্গে কথা হয়েছে। বলে রাখি, শুধু এই না, প্রতিনিয়ত আমরা টেলিফোনে মন্ত্রীমহল এবং যে আইএস বা অন্যান্য আমাদের ওএসডি আরও উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে আমরা রীতিমতন যোগাযোগ রেখে চলি। আমি একটা কথা বলতে চাই, যেদিন যেই যা টেলিফোন করলে দেখা যাচ্ছে বাসের মধ্যে শোনা যায় না, সেই জন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেকের ফোনে কথা বলি, তারা হয়তো শোনে না, যেদিন যাব একটু জানাই। তার মানে এই না যে ফোনের পর ফোন এলে আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাই, অথচ কোনো উপায় থাকে না। এই জন্যে বলি, যা কিছু বলার পরের দিন ফোন করবেন কিংবা অন্য নেতৃত্বদের কাছ থেকে আপনারা জেনে নিলে আমার পক্ষে সুবিধা হয়, কারণ আমার বাস লাইন, বাসের মধ্যে অনেক সমস্যা ঘটে, আপনাদের কথাগুলো আমি সঠিকভাবে বুঝতে পারবো না, কি বলতে গিয়ে কি বলবো, আপনারা কি বললেন উত্তরটা হবে একরকম, তাই দুঃখ পাবেন না। আমি আশা করি আপনারা আমার জিনিসটা বুঝবেন। আমার শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমাদের দল অর্থাৎ আমাদের যে তৃণমূল ঐক্যমঞ্চ, সেই ঐক্যমঞ্চের সকলেই চেষ্টা করে যাচ্ছে। যেমন ইসমাইল সাহেব ছিল আমার সঙ্গে, ওই বয়সে উনি প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে যাচ্ছেন। আমি সত্যিকারে অভিভূত, আমি আর বসে থাকতে পারি না। আমার এই অবস্থায় যে গুরু দায়িত্ব আপনাদের নেওয়া, আপনারা নিশ্চয়ই জানেন যে একটা সমস্যা, একটা টেনশান, কী হবে কী হবে এই অবস্থায় আছি। তাই আপনারা কিছু খবরাখবর নিতে চান, এটা স্বাভাবিক। আমিও দেওয়ার জন্যে প্রস্তুত। সেই জন্য বলি, আপনারা কোনো চিন্তা করবেন না। আমাদের সংগঠনটা আরও মজবুত করে ধরুন, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। কে কি বলল না বলল তার যে উত্তর না দেওয়াটাই আমার ভালো। অনেকে অনেক কিছুই বলেন, বলতে তাদের দিক, কিন্তু আমি যদি মনে করি যে আমার মনের দিক থেকে আমরা ঠিক আছি তবেই ঠিক। পিছনে থেকে নানান রকম সমালোচনা, যারা সমালোচনা করার তারা করবে, যারা কুৎসা রটানোর তারা করবে। তাই বলি আমি সাধারণভাবে বলতে চাই, এই সব কিছু না করে আসুন না আপনারা আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করি, আন্দোলন করি, সম্মেলন করি, যাই কিছু করি না একসাথে করি। আর পিছনে কথা না বলে আমি যেদিন যাই অথবা আমার সঙ্গে সরাসরি আপনারা টেলিফোনে কথা বলুন, কোনো আপত্তি নেই, আপনারা পরামর্শ দিয়ে সহযোগিতা করুন, এটাই আমি চাই। কারোর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো অবিশ্বাস্যের কোনো জায়গা থেকে থাকে, আমাদের সঙ্গে থেকেই সমস্ত সব কিছু করতে বলছি। ত্রুটি বিচ্যুতি কাজ করতে গেলে হয়তো হতে পারে, তাই আপনাদের সুপরামর্শ, আপনাদের সুচিন্তিত মতামত সকলের, এইটাই আমরা কামনা করি। আজকে যে দল যাচ্ছে বা আমরা যাচ্ছি তৃণমূল ভবনে, মন্ত্রীদের সঙ্গে বৈঠক হবে সন্ধ্যার সময়, সেই ফলাফলটা আমি আশা করি কালকে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় ইউটিউবটা খেয়াল রাখবেন, আপনারা বিভ্রান্ত হবেন না। নির্বাচনে আমাদের অনেকের ডিউটি পড়েছে, আমারও ডিউটি পড়েছে, দীর্ঘদিন ধরে ডিএর কাজ করে এসেছি, বিএলওর কাজ অনেকেই করছেন, আবার এই নির্বাচনের যে ডিউটি অনেকের পড়েছে। সুতরাং এইগুলো দিকগুলো যে আমরা সরকারের যে লোক যে নির্বাচনের জন্যে আমাদের ডাকছে, আমাদের প্রমাণের কোনো অসুবিধে নেই, সে তো আমরা পার্থবাবুর বৈঠকে বলেছিলাম। সেই জন্যে আরও একটু ধৈর্য ধরা যাক, ভোটটা হোক, নিশ্চয়ই যা কিছু করার আমরা আপনাদের সকলকে নিয়েই করব। আবারও আমি বলতে চাই যে রাগ না করে আমাকে পরামর্শ দিন। বেকার গালাগালি দেওয়াটা, নোংরামি ভাষা বলা ঠিক হবে কি হবে না শিক্ষক হিসেবে সে বিচার্য বিষয় আপনাদের। আমি সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন, সাথে সাথে সালাম ও নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।